হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, তা হলো নবাবী খিচুড়ি। এত সুন্দর মেঘলা আকাশ, বৃষ্টি বাতাস, তার ভিতরে যদি খিচুড়ি না খাই তাহলে কেমন হয় বলো তো? তাই ঝটপট করে চলে গেলাম খিচুড়ি রান্না করতে। তাই এর জন্য প্রথমে আমি আলু, তারপর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ নিয়ে নিলাম। তারপর এগুলো আমি কেটে প্রস্তুত করে নিলাম। তারপর আমি রান্না করতে চলে গেলাম। রান্না করার সময় আমি কিছু প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। তারপর আমার বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ সুন্দরভাবে নাড়াচাড়া করলাম। এরপর লবণ দিয়ে দিলাম। এটা যখন তেলটা উপরে ভেসে আসবে ভাজার পর, তখন মাংস দিয়ে দিয়েছিলাম। মাংসটা সুন্দরভাবে কষিয়ে যখন এটা পানিটা মরে যাবে মাংসের ভিতরে, তখন এটাকে পানি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মাংস দিয়ে পানি বের হওয়া বন্ধ নয় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি লেবু দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এরপর আমি কিছু টেস্টি সল্টও দিয়ে দিয়েছিলাম। টেস্টি সল্ট দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন এটা সুন্দরভাবে মাংসের ভিতর ঢুকে যায়। লেবুটা দিলে হবে কি, মাংসের ভিতরের একটা ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়াই পড়ে আর টেস্টিও হয় অনেক। এর জন্য লেবুর রসটা দেওয়া খুবই জরুরি, না দিলেও সমস্যা হয় না। তারপর ভাজা হয়ে গেলে আমি কিছু পানি দিলাম। পানি দিয়ে মাংসটা সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব, যেন পানিটা টেনে যায়। যাই হোক, আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আমি এখানে ব্যবহার করব বিরিয়ানি মশলা। কেউ বলতে পারবেন রান্না করা হচ্ছে খিচুড়ি, কিন্তু বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে কেন? এটাই সিক্রেট। বিরিয়ানির মশলাটা দিলে আরও বেশি টেস্টি হয় খিচুড়ির মশলার থেকেও খিচুড়ি রান্না করলে। আমার কাছে, অন্য কার কাছে কেমন জানি না। তারপর আমি মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে যে তেলটা ভেসে উঠবে উপরে, তাই তারপর পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এটাকে ঢেকে রাখতে হবে কিছু সময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত পানিটা না ফোটে। পানিটা ফুটলে তারপর এটার ভিতরে অন্য সব কিছু দিয়ে দিতে হবে। এই আমার ভিজিয়ে রেখেছিলাম ডাল। এখানে আমি 2 পদের ডাল ব্যবহার করছি, একটা হলো মুগ ডাল আর একটা হলো মুসুরি ডাল, আর আলু তো কাটাই ছিল। তারপর মুগ ডাল আর মসুরি ডাল ফুটন্ত পানির ভিতর ঢেলে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে পানি ফুটার পরই দিতে হবে, ঠান্ডা পানির ভিতর দিলে এটা ভালোভাবে সেদ্ধ হবে না, তাই পানি ফুটার পরে দিতে হবে। এখানে আমি হাফ কেজির মতো পোলার চাল নিয়েছি। তারপরে পোলার চাল দেব। আমি হাফ কেজি মাংস, হাফ কেজি পোলার চাল আর ডাল ব্যবহার করছি প্রয়োজন মতন। ডাল যে যতটুকু ইচ্ছা বা চালও যার যত পরিবারের সংখ্যা সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন। তারপর শেষে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। আমার কাঁচা ঝাল অনেক পছন্দ, কেউ কেউ চাইলে বোম্বাই মরিচও দিতে পারেন যারা ঝাল অনেক পছন্দ করে। আর এদিকে তো প্রচণ্ড বাতাস, বাতাসে পুরো পর্দার কাপড় টাপড় সব উড়ে যাচ্ছিল। এই আমার রেডি খিচুড়ি রান্না হয়ে গেল। এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর খিচুড়ি, খেতে সেই টেস্ট। আর মেঘলা আবহাওয়ায় তো খিচুড়ির কোনো জুড়িই হয় না। অবশেষে আমার তৈরি হয়ে গেল খিচুড়ি। অবশ্যই আপনারা খিচুড়ি খাবেন এবং আমার পেজটি ফলো করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।